ঈদে মুক্তি পাওয়া সিনেমা জিন 3-তে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। সিনেমাটি সেভাবে আলোচিত না হলেও আলোচনা ছিল এর গান কন্যা। গানে পারফরমেন্সের জন্য প্রশংসিত হয়েছেন ফারিয়া। নিজে ফেসবুকে নতুন বেশ কয়েকটি ছবি শেয়ার করেছেন ঢাকাইয়া সিনেমার এই অভিনেত্রী। আসুন ছবিগুলো দেখে নেওয়া যাক। জিন 3-তে সিনেমার আগে অনেক দিন সেভাবে আলোচনায় ছিল না ফারিয়া। দীর্ঘদিন ঢাকা বা কলকাতা সিনেমায় তাকে পাওয়া যায়নি। Jinn3 এর গান কন্যা দিয়ে আবারও আলোচনায় ফিরেছেন তিনি। রবিউল ইসলামের কথায় গানটি সুর করেছেন imranmahmudul, গেয়েছেন ইমরান ও কণা। গানটিতে তার ও সজলের রসায়ন প্রশংসিত হয়েছে। গানটিতে ফেসবুকে বেশ কয়েকটি রিলসেও দেখা গেছে ফারিয়াকে। সাদা পোশাকে সুইমিং পুলে নেমে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন ফারিয়া। ছবিগুলো তার ভক্ত অনুরাগীরা বেশ পছন্দ করেছে। মাত্র ২৬ মিনিটের ছবিতে প্রতিক্রিয়া এসেছে ৫,০০০-এর বেশি। অনেকেই তার লুকের প্রশংসা করেছেন। ছবিগুলো কোথায় তোলা তা অবশ্য জানা যায়নি ফারিয়ার। এই অভিনেত্রীকে কার কার ভালো লাগে এবং এই অভিনেত্রী সম্পর্কে আপনার মতামত ও মন্তব্য কমেন্ট বক্সে আশা করছি।